আজকের তুরস্ক এবং তার পূর্বসূরি অটোমান সাম্রাজ্য দক্ষিণ এশিয়ার রাজনীতি ও মুসলিম সমাজে প্রভাব বিস্তারে আগ্রহী ছিল শত শত বছর ধরেই। কিছু সময় সেই আগ্রহ আড়ালে থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে আবারও তুরস্কের সক্রিয় উপস্থিতি চোখে পড়েছে ভারতীয় উপমহাদেশে। প্রশ্ন হলো, কেন তুরস্ক এত দূরের এই অঞ্চলে বারবার ফিরে আসে? এটা কি শুধু ধর্মীয় আবেগ, নাকি এর পেছনে আছে গভীর ভূরাজনৈতিক হিসাব? এ নিয়ে বিশ্লেষণ করেছে প্রভাবশালী নিউজ ম্যাগাজিন দি ডিপ্লোমেট। গত কয়েক সপ্তাহ আগেও বাংলাদেশে তারেক রহমানের ফেরা না ফেরা নিয়ে তুরস্কের গোয়েন্দা সংস্থার তৎপরতার বিষয়টির বেশ উচ্চারিত হয়। সোশ্যাল মিডিয়ায় এর পক্ষে বিপক্ষে নানা তর্ক বিতর্কেরও সৃষ্টি হয়। কিন্তু এশিয়ায় দেশটির উপস্থিতি কি হঠাৎ করেই? দি ডিপ্লোমেট বলছে, গত এক বছরে দক্ষিণ এশিয়ায় তুরস্কের ভূমিকা নিয়ে একাধিক আলোচিত ঘটনা ঘটেছে। ভারতীয় তদন্ত সংস্থাগুলো দাবি করেছে, 2025 সালের 10 নভেম্বর দিল্লির লালকেল্লায় বিস্ফোরণের ঘটনায় একজন তুর্কি হ্যান্ডলার সমন্বয়কের ভূমিকা থাকতে পারে। একই সময় দেখা যাচ্ছে, পাকিস্তান, তুরস্ক, আজারবাইজান এই তিন দেশ নিয়ে গড়ে উঠেছে একটি অনানুষ্ঠানিক সামরিক জোট, যা পরিচিত থ্রি ব্রাদার্স নামে। 2025 সালের মে মাসে ভারত পাকিস্তান সংঘর্ষ চলাকালে তুরস্ক পাকিস্তানকে সামরিক সরঞ্জাম ও গোয়েন্দা সহায়তা দিয়েছে বলেও অভিযোগ রয়েছে। এই সম্পর্ক হঠাৎ তৈরি হয়নি, এর শিকড় প্রায় 500 বছরেরও পুরনো। প্রাচীনকালে ভারত সরাসরি বাণিজ্য করত রোমান ও বাইজেন্টাইন সাম্রাজ্যের সঙ্গে, যার রাজধানী ছিল কনস্টান্টিনোপল, আজকের ইস্তাম্বুল। আরব বিজয়ের পর সেই যোগাযোগ কমে যায়। পরবর্তীতে তুর্কি জাতিগোষ্ঠীর মধ্যে এশিয়া থেকে এসে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার বড় অংশ শাসন করে দিল্লি সালতানাত, মুঘল সাম্রাজ্য। এই দুই শক্তিশালী ভারতীয় মুসলিম রাষ্ট্রই ছিল তুর্কি বংশোদ্ভূত। 1600 শতকে অটোমান সাম্রাজ্য মধ্যপ্রাচ্য জয় করে ভারত মহাসাগর পর্যন্ত পৌঁছে যায়। তাদের প্রধান শত্রু ছিল ইরানের শিয়া সাফাবি সাম্রাজ্য এবং সমুদ্রপথ দখল করা পর্তুগিজ সাম্রাজ্য। এই সময় অটোমান সুলতান সেলিম প্রথম সাফাভিদের মোকাবিলায় কাবুলের শাসক বাবরকে সহায়তা দেন। কামান, বারুদ, ম্যাচলক বন্দুক এই আধুনিক অস্ত্র দিয়ে বাবর ভারত জয় করে প্রতিষ্ঠা করেন মুঘল সাম্রাজ্য। অর্থাৎ ভারতীয় উপমহাদেশে যুদ্ধের ধরন বদলে দিয়েছিল তুর্কি সামরিক প্রযুক্তি। 18 শতকে মুঘল সাম্রাজ্য দুর্বল হয়ে পড়লে অটোমান সাম্রাজ্যই রয়ে যায় একমাত্র স্বাধীন বড় মুসলিম শক্তি এবং খলিফার দাবিদার। ব্রিটিশ শাসনামলে ভারতীয় মুসলমানরা অটোমান খলিফাকে নিজেদের ধর্মীয় রক্ষক হিসেবে দেখত। এর ফলে 1999 থেকে 1922 সালে শুরু হয় ঐতিহাসিক খিলাফত আন্দোলন। পরে অতাতুর্ক খিলাফত বিলুপ্ত করলে ভারতের হায়দ্রাবাদের নিজাম পর্যন্ত খিলাফত পুনরুজ্জীবনের পরিকল্পনা করেছিলেন। যদিও 1948 সালে হায়দ্রাবাদ ভারতের সঙ্গে যুক্ত হওয়ায় তা বাস্তবায়িত হয়নি।
বর্তমানে প্রেসিডেন্ট রিসেপ তাইয়ব এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক আবারও মুসলিম বিশ্বে প্রভাব বাড়াতে চাইছে। এই নীতিকে বলা হয় Neo Ottoman foreign policy. Erdogan মনে করেন অটোমান সাম্রাজ্যের পতন এবং মুঘল সাম্রাজ্যের বিলুপ্তি ছিল ঐতিহাসিক ট্র্যাজেডি। এই চিন্তাধারা পাকিস্তানের সঙ্গে তুরস্কের সম্পর্ককে আরও গভীর করেছে, কারণ পাকিস্তান নিজেকে মুঘল ঐতিহ্যের উত্তরাধিকারী মনে করে। তুরস্ক কেন পাকিস্তানকে বেছে নিচ্ছে? এর পেছনে দুইটি বড় কারণ। প্রথমত, ধর্ম ও মর্যাদা। দক্ষিণ এশিয়ার বিশাল মুসলিম জনগোষ্ঠীর সঙ্গে সম্পর্ক তুরস্কের মুসলিম বিশ্বে অবস্থান শক্তিশালী করে। পাকিস্তানে তুর্কি সংস্কৃতি, টিভি সিরিয়াল ও রাজনীতি ব্যাপক জনপ্রিয়। দ্বিতীয়ত, ভূ রাজনীতি। পাকিস্তানের সঙ্গে জোট গড়ে তুরস্ক অস্ত্রবাজার বাড়াতে পারে, মধ্য ও দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তার করতে পারে এবং ইরানকে ভারসাম্য রাখতে পারে। অন্যদিকে আরব ও ইরান দুই দেশেই ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চায়। তাই পাকিস্তানের কাছে তুরস্ক তুলনামূলকভাবে বেশি নির্ভরযোগ্য মিত্র। তুরস্ক ও দক্ষিণ এশিয়া দূরের মনে হলেও ইতিহাস বলে এই সম্পর্ক বারবার ফিরে আসে। 1600 শতকে অটোমান কামান, 1800 শতকে খিলাফতের প্রতীক, 20 শতকে খিলাফত আন্দোলন এবং 21 শতকে নিও অটোমান ভূ রাজনীতি। সব মিলিয়ে বলা যায়, ধর্ম ও ভূরাজনীতির এই জটিল বন্ধন ভবিষ্যতেও দক্ষিণ এশিয়ার রাজনীতিতে তুরস্ককে গুরুত্বপূর্ণ খেলোয়াড় করে রাখবে। Ibrahim Walid, Banglaaffairs news desk.